বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আজকে একটা চমৎকার একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে সুপারি বাগানের ভিতরে কিভাবে অন্যান্য কৃষি করা যায়। তো ভিউয়ার্স, আপনারা জেনে খুবই উপকৃত হবেন যে এখন কিন্তু শুধু একটা জমিতে বা একটা জায়গায় শুধু এক ধরনের কৃষি বা ফসলই কিন্তু ফসলেই কিন্তু এখন মানুষ সন্তুষ্ট হতে পারছেন না, এবং আধুনিক প্রযুক্তিতে এখন কিন্তু আমরা একটা জায়গা থেকে বা একটা জমি থেকে কিন্তু কয়েক রকমের ফসল কিন্তু একই সময়ে পেতে পারি। তো ভিউয়ার্স, আপনারা জেনে খুবই উপকৃত হবেন যে আমি যে এই সুপারি বাগানটা করেছি, এখানে কিন্তু সাথী ফসল হিসেবে প্রায় তিন থেকে চারটা ফসল কিন্তু এখানে করেছি। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনাদের সামনে এগুলো আমি আস্তে আস্তে তুলে ধরব, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যখন সুপারি গাছগুলো একটু বড় হয়ে যায়, তার পাশাপাশি কিন্তু বলান বলে কিছু ছোট জাতের চারাও কিন্তু এটা লিমিটেড দূরত্ব মেনটেন করে লাগানো যায়। পাশাপাশি সুপারি গাছের ভিতরে কিন্তু যেমন কলা গাছ, তারপর হচ্ছে আদা, তারপর কেউ চাইলে সেখানে আপনার হলুদ করতে পারেন, আবার দূরত্ব মেনটেন করে লেবু গাছ করা যায়, তারপর হচ্ছে অন্যান্য কিছু কালাই বলা যায়, কালাই করা যায়, কুমড়া গাছ করা যায়, লাউ করা যায়, এক্সেট্রা এক্সেট্রা। আপনারা চাইলে ইনশাল্লাহ অনেক কিছুই কিন্তু এখানে করা যায়। ধন্যবাদ।